কি ভেবে গাছ
বাবু বাবু বাবু
গ্যারান্টি এলাকা।
গ্যারেন্টি এলাকা গাছ হলে নেওয়া যায়। কয়টা করে যাচ্ছে পিস কত করে?
তিরিশ
দাম অত কম না,
একটা মানে বিশ টাকা কইছি, ওই দিন দর নিয়ে হয়েছিলাম।
ভার্মি কম্পোস্ট কমায় নাই না, দাম দাম কমাবো না।
না একশো এ আর একদম এক যা কব একুরে।
যাই হোক, একুরেট
হুম
লিটারের মতন সাজাইছে নার্সারিটা, ভালোই সাজাইছে, কিন্তু ফুলের গাছ বেশি হয়ে গেছে।
দেখছেন ভালো হবে রে ঘোড়া নোরে
কে হলো কে হলো তো বহাইছে।
পেঁপের গাছের গোড়া তো লড়বো, এটা তো হলো পেঁপের গাছ, আপনি তো কাঠের গাছ না।
না, ওইটা আবার ঘোড়া শক্ত, কিন্তু এটা আবার খাড়ো, এগুলো আবার লম্বা লম্বা।
পেঁপের যে কি দাম এটি তো কেউ বোঝে না।
হ্যাঁ
পেঁপের দামই যারা বুঝে তারা আবার মনে করেন দ্বিতীয় কোনো কথাও কব না, কিন্তু অনেকেই জানেই না যে পেঁপের কি অবস্থা। এক কেজি বীজের দাম এখন কি কর,
স্ট্রবেরির বীজ ই করেন নাই,
স্ট্রবেরির সময় সারে নাই, স্ট্রবেরি এখন করলে বাঁচবো না, বৃষ্টি সেটা
এটা নিবা
হ্যাঁ
ফোন ধরে নাই। এটা জিনিস আমি জিনতে যাই উনতে দেখি এই গাছটা, কাঠ কাঠবাদামের গাছটা।
হয় তো আবার জিন লাগাইলে কিন্তু হয়
হ্যাঁ, এটা কোনো কলব লাগে না, কিছুই লাগে না, ও লাগাই দিছে ধরে ধরে বইস।
এই কাঠবাদাম।
গুড়ি কলম না
না বীজ স্যার, কাজু বাদাম, কাজু বাদাম গাছ কিনে।
বীজে ছাড়া ওই হবেন কাঠবাদাম। এটা এক বছরে মোটা হইলে একটু হয়ে যাবে।